প্রতিবন্ধী শিশুদের বসা শেখানোর কর্নার চেয়ার, দ্রুত ঘাড় সোজা রেখে বসা শেখানোর জন্য এই চেয়ারটি ব্যবহার করুন। আসসালামু আলাইকুম, আজকে আপনাদের সাথে কথা বলবো কর্নার চেয়ার নিয়ে। এটি হচ্ছে ছয় থেকে তিন বছরের বাচ্চাদের বসা শেখানোর জন্য একটি কর্নার চেয়ার। এটা হচ্ছে বেল সাপোর্টেড, যাতে যে বাচ্চাদের ঘাড় শক্ত হয়নি, মাথা নুয়ে যায় বা নিচু হয়ে যায়, ঝুলে যায়, তাদের ঘাড় এবং মাথাকে সোজা রাখার জন্য এক্সট্রা বেল সাপোর্ট দিয়ে এটাকে তৈরি করা হয়েছে, যাতে তাদের মাথাগুলা এই বেল্টের সাহায্যে শক্ত হয়ে সোজা হয়ে থাকে। আস্তে আস্তে ঘাড়ও শক্ত হয়ে যাবে। নর্মালি আমাদের কাছে যে চেয়ারগুলো হয় শুধুমাত্র বুকের এবং এই পেটের বেল্টটা থাকে, এই দুইটা থাকে। তো এটা হচ্ছে স্পেশালি যাদের ঘাড় পড়ে যায় তাদের জন্য মূলত এই চেয়ারটি। আর যাদের বাচ্চা শুধুমাত্র বসতে পারে না তাদের জন্য ওই পেটের যে বেল্টওয়ালা চেয়ার সেটাও আমাদের কাছে অ্যাভেলেবল আছে। দুইটার প্রাইস দুই রকমের হবে এবং এগুলোর প্রাইস অ্যাকুরেসি সবসময় ঠিক থাকে না, সেই জন্য আপনারা যখন অর্ডার করবেন তখন দামটা জেনে নেবেন। এটা হচ্ছে তিনটি চাকা বিশিষ্ট, এখানে তিনটি ফাইবারের চাকা পাবেন, যেটি হচ্ছে বাচ্চাকে খেলাধুলার জন্য উপযোগী। এবং বাচ্চাকে কিভাবে বসাবেন দেখেন, ছোট্ট বাচ্চাকে এখানে সুন্দরভাবে আটকিয়ে দিবেন, তার মাথা এরকম সোজা হয়ে থাকবে, ঘাড় সোজা হয়ে থাকবে। এখানে ডেস্ক লাগিয়ে দেওয়ার পর এখানে খেলনা টেলনা দিয়ে দিবেন, এভাবে করে বাচ্চাকে বসায় রাখতে পারবেন। খুব দ্রুত সময়ের ভিতরে বাচ্চা বসা শিখে যাবে। তো আপনারা যারা এই প্রোডাক্টটি অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, সামথিং কিছু টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করলে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।